লক্ষ্মী পুজোর সন্ধ্যাবেলা গ্রামের মেয়েরা শাঁখ বাজিয়ে এসো মা লক্ষ্মী বসো ঘরে করবে না, ঠিক তার উল্টো চেহারাটা দেখা গেল আজ কাঁকসা ব্লকের কাঁকসা থানায়। কোজাগরী লক্ষ্মী পুজো বন্ধ করেই মহিলারা, শতাধিক মহিলারা শিলামপুর কাঁটাবাগান এলাকা থেকে কাঁকসা থানায় এসে বিক্ষোভ দেখালো, ডেপুটেশন দিল।
তুমি সিলামপুরের লোক নাকি? না না, বকলমে তুমি তাহলে সিলামপুরের লোক।
তাদের অভিযোগ একটাই, বাড়ির পুরুষেরা ভীষণভাবে মদ খাচ্ছে, মদ পান করছে, বাড়িতে অশান্তি করছে, যেমন করেই হোক অর্থ কেড়ে নিচ্ছে এবং তারা মদ পান করছে। কারণ গ্রামের মধ্যেই দেদার মদের দোকান, চোলাই মদের দোকান, বাংলা মদের দোকান, দোকানে দোকানে ছেয়ে গেছে। জল মেলে না, মেলে মদ। বিশুদ্ধ জল পাওয়া যাবে না, কিন্তু বিশুদ্ধ নেশা করার মদ সহজেই মিলছে। এটা অবশ্য শুধু শিলামপুর কাঁটাবাগান এলাকায় নয়, কাঁকসা ব্লকের প্রতিটি গ্রামের প্রতিটি পাড়ায় এখন একটাই সমস্যা, মদ। দেখুন স্থানীয় বাসিন্দারা কি বলছেন, শুনুন তাদের কথা, তাদের অভিযোগ।
না, আমার স্বামী খুব মাতাল।
কেন করেননি কেন? মানে পুজো,
গ্রামের লোককে বলতে যাই, গ্রামের লোকও বলে তোমার স্বামীকে কি আমি ঘরে ডাকতে যাচ্ছি?
মানে পুজো হয়নি?
না,
আজ কি জন্য এসেছেন থানায়?
আমার স্বামী খুব দৌড়তি করছে, গ্রামের লোক আমার হয়ে সবাই বলতে যাচ্ছে যে গ্রামের ওই যে মদ খাচ্ছে, মদ খেয়ে পুরো ঘরে হচ্ছে জেন্টি চাল 250 টাকা রোজগার করে চাল নিয়ে এসে রাখছে, ঘরের ছেলে মেয়েদিকেও খেতে দিচ্ছে না, ঘরের জিনিসপত্র ভেঙে দিচ্ছে।
কেন দৌড়াতি করছে কেন?
তারপর মেয়ে 14 বছর বয়স, পড়াশোনা শিখছে, তারও একটা লজ্জা লাগছে। তাই তো।
আচ্ছা, এলাকায় দুর্ঘটনা ঘটছে তো?
হ্যাঁ, আমার নাম বেহুলা।
ঠিক, আপনার নাম?
আমরা গিয়েছিলাম, বাড়ি বাড়ি বলে এসেছি যে মদ তোমরা বন্ধ করো, আমরা বলছি। আমরা আবার যখন গেলাম ডেট দিয়েছি, সেই ডেটে যাচ্ছে আমাদের স্বামীর দিকে বাইরে থেকে লোক নিয়ে আসছে ওরা।
এটা কোন এলাকা, কোন জায়গায়?
মদ খেয়ে। সিলামপুর কাটাবাগান।
আচ্ছা, কতদিন ধরে মদ বিক্রি হচ্ছে এখানে?
মদ অনেক দিন থেকে হচ্ছে।
আচ্ছা,
তোমার ইয়ে চুল্লু হচ্ছিল, আবগাড়ি থেকে চুল্লু একবার বন্ধ হয়ে সৃষ্টি আরম্ভ হলো, আবার সৃষ্টি হতে হতে আবার চুল্লু আরম্ভ হয়ে গেছে গোটা পাড়া।
এটা এটা কারা করছে এটা?
আমাদের আশেপাশে পাড়ার লোকরা করছে।
আচ্ছা,
আমরা বাড়ি বাড়ি বলে এসেছি, আমাদের কথা কোনো শুনছে না।
বলছি ঘরে অশান্তি হচ্ছে তো?
মানে কোনো
হ্যাঁ, ঘরে অশান্তি হচ্ছে, স্বামীরা মদ খেয়ে এসে ঘরে ঝগড়াঝাটি করছে, ছেলে মেয়ে লেখাপড়া সব কিছু নষ্ট হচ্ছে। আমরা সেই জন্য এই থানাতে এসেছি। থানা থেকে যদি
বলছি সব থেকে বড় কথা,
বারণ করতে গেলে কি করে ওরা?
বারণ করতে গেলে ঝগড়া করবে, বলবে আমরা তো নিজের টাকায় নামাচ্ছি, তোমাদের টাকায় নামাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আবার বাইরের লোক নিয়ে আসছে, বলতে গেলে ঘরে অশান্তি করছে।
এটা কারা?
কোনো কোনো রাজনীতি ফাজনীতি করেন নাকি এটা?
আমাদের পাশের লোকরা করছে। না, রাজনীতি নয়।
বলছি আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো না করে আপনারা এসছেন।
লক্ষ্মী পুজো করবো কি করে? বাড়িতে যদি অশান্তি হয় লক্ষ্মী পুজো করে কি হবে বলুন? বাড়িতে যদি অশান্তি হয় মদের জন্যই তো হচ্ছে, আর কিছুর জন্য হচ্ছে না। সুমাতলে থাকলে তো ঝগড়াঝাটি হচ্ছে না, বাইরে যাচ্ছে মদ খেয়ে আসছে, রোজগার করে জানিয়ে আসছে, অর্ধেক মদ খাচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন ব্যবস্থা করুক, মদ যেন আমাদের গ্রামে না হয়, চুল্লু সৃষ্টি কোনো কিছু না।
আপনার নাম?
আমার নাম ফুলমণি বাউরি।
প্রশাসনকে বললেন?
হ্যাঁ, বলা হয়েছে। এবার ওনারা বলতে, আর আমি তো যাইনি, অন্য কেউ গিয়েছিল, কি বলেছে আমি বলতে পারছি না, কিন্তু আমরা
কি কি বললেন ওনারা? আচ্ছা।
ঠিক আছে, রাখুন।
চাইছি যেন বন্ধ হয়।
ঠিক আছে।